আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা অনুশীলনী দুই দশমিক একের লাস্ট যে পর্বটি আছে এটা সম্পন্ন করব। আজকের ক্লাসে আমরা চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর এই প্রশ্ন তিনটি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আশা করি। আমরা প্রথমেই চোদ্দ নম্বর প্রশ্নটি পড়ে নিব। প্রশ্নটিতে রয়েছে, দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? তো আমরা প্রথমে যেটি দেওয়া আছে প্রশ্নে এটি লিখে নিব। প্রশ্ন অনুযায়ী আমরা লিখব, দেওয়া আছে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার। সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, যেহেতু বড় সেন্টেন্স আমাদের দুইটি বাক্যে লিখতে হবে। প্রথম বন্ধুর বাড়ি হতে দূরত্ব এর, তাহলে আমরা এখানে বের করতেছি দ্বিতীয় বন্ধুর বাড়ির দূরত্ব। দ্বিতীয় বন্ধু বরাবর আছে তিন, এই তিন যাবে উপরে, আর প্রথম বন্ধু বরাবর আছে দুই, এই দুই যাবে নিচে। তাহলে প্রথম বন্ধুর বাড়ি হতে যে দূরত্ব রয়েছে এটা এর দুইয়ের তিন গুণ হবে দ্বিতীয় বন্ধুর বাড়ির দূরত্ব। অতএব দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান, তাহলে এখানে হবে পাঁচ এর, প্রথম বন্ধুর ছিল পাঁচ, পাঁচের নিচে যাবে দুই, উপরে তিন অংশ। এবার আমরা যদি ভাগ করি তাহলে আসতেছে উপরে তিন পাঁচে পনেরো, নিচে আসলো দুই কিলোমিটার। পনেরো বাই দুই যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আমরা এটিকে রাফ করে নেব। পনেরো সাত দুগুণে চোদ্দো, এখানে থাকে এক, তাহলে সাত সমস্ত দুইয়ের এক, তাহলে পাচ্ছি আমরা সাত সাত সমস্ত দুইয়ের এক কিলোমিটার। এটি হচ্ছে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব। উত্তর সাত সমস্ত দুইয়ের এক কিলোমিটার। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে পায়েসে দুধ ও চিনির অনুপাত সাত অনুপাত দুই, ওই পায়েসে চিনির পরিমাণ চার কেজি হলে দুধের পরিমাণ কত? তাহলে আমরা প্রথমেই লিখে নিব যে পায়েসে দুধ ও চিনির অনুপাত, পায়েসে দুধ ও চিনির অনুপাত সাত অনুপাত দুই। আরেকটি বিষয় সরাসরি দেওয়া আছে যে পায়েসে চিনির পরিমাণ চার কেজি। এখানে আমরা চিনির পরিমাণের ভিত্তিতে দুধের পরিমাণ বের করব। অতএব পায়েসে দুধের পরিমাণ হচ্ছে, তাহলে এখানে দেখি আমরা চিনির পরিমাণের চিনির পরিমাণের তাহলে কত অংশ যাবে? আমরা চিনির পরিমাণের ভিত্তিতে দুধের পরিমাণ বের করতেছি। চিনি বরাবর আছে দুই, তাহলে এই দুই যাবে নিচে, আর দুধের পরিমাণ আছে সাত, বরাবর উপরে যাবে সাত, তাহলে এত গুণ। এখন আমরা মান বসিয়ে দিই, তাহলে এখানে আছে চার কেজি চিনির পরিমাণ, এটা এর, তাহলে এখানে হবে দুইয়ের সাত অংশ। আমরা সলিউশন করি, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে সাত দুগুণে চোদ্দ কেজি হচ্ছে দুধের পরিমাণ। উত্তর চোদ্দ কেজি।
ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়, প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের হবে? আমরা প্রথমে প্রশ্ন অনুযায়ী লিখে নেব যেটা দেওয়া আছে আর কি, যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত, কম্পিউটারের দামের অনুপাত পাঁচ অনুপাত ছয়। আরও একটি তথ্য দেওয়া আছে যে প্রথম কম্পিউটারের দাম পঁচিশ হাজার টাকা, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম কত হবে? আমরা আগের মতো সাজাবো। অতএব দ্বিতীয় কম্পিউটারের দাম আমরা প্রথমটির দামের ভিত্তিতে দ্বিতীয়টির দাম বের করব। তাহলে আমরা লিখব প্রথম কম্পিউটারের দাম এর, তাহলে প্রথমটির ভিত্তিতে দ্বিতীয়টির দাম বের করব। তাহলে প্রথমটির বরাবর আছে পাঁচ, এটা যাবে নিচে, আর দ্বিতীয়টি বের করবো, এটা যাবে উপরে, এত গুণ মান বসিয়ে দিই। তাহলে পঁচিশ হাজার টাকা এর নিচে যাবে পাঁচ, উপরে যাবে ছয় অংশ। এবার আমরা এটি ভাগ করব। পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, তিনটা শূন্য আছে পাঁচ হাজার, গুণ করলে পাঁচ ছয় ত্রিশ, আর শূন্য আছে তিনটি, ত্রিশ হাজার। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম আমরা পেয়ে গেলাম কত টাকা? ত্রিশ হাজার টাকা। এবার প্রশ্ন বলেছে যে প্রথম কম্পিউটারের দাম যদি পাঁচ হাজার টাকা বেড়ে যায় তাহলে তাদের অনুপাত কত হবে? আমরা সরাসরি লিখে দিই, প্রথম প্রথম কম্পিউটারের দাম পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেলে হবে, আগের দাম ছিল প্রথমটির দাম পঁচিশ হাজার, এর সাথে যোগ করতে হবে পাঁচ হাজার টাকা। তাহলে টোটাল যে দাম হলো বর্তমানে প্রথম কম্পিউটারের দামের কথা বলা হয়েছে পাঁচ হাজার টাকা বাড়লে হবে তিরিশ হাজার টাকা। দ্বিতীয় কম্পিউটারের দাম কিছু বলা নেই, তার মানে হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের দাম তিরিশ হাজার টাকা ছিল, আমরা পেয়েছি তিরিশ হাজারই থাকবে। তাহলে নতুন অনুপাত কত হবে? অতএব প্রথম কম্পিউটারের দাম অনুপাত প্রথম কম্পিউটারের দাম অনুপাত দ্বিতীয় কম্পিউটারের দাম দাম তাহলে আমরা মান বসিয়ে দিই, সমান পাচ্ছি আমরা, তাহলে প্রথমটার দাম পঁচিশ ছিল, ত্রিশ হয়েছে, ত্রিশ হাজার অনুপাত দ্বিতীয়টার দাম তিরিশ হাজার পেয়েছি, তিরিশ হাজারই আছে, তিরিশ হাজার টাকা। তাহলে সমান হচ্ছে অনুপাত এক অনুপাত এক। তাহলে আমরা পাচ্ছি উত্তর দুইটি কম্পিউটারের দামের অনুপাত পাচ্ছি আমরা এক অনুপাত এক।